আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আমি আবুল হাসনাত সেলিম, সিনিয়র শিক্ষক, বরাতিপুর মডেল উচ্চ বিদ্যালয়, ঘোড়াঘাট, দিনাজপুর। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি চব্বিশ ভোল্ট পিডাব্লিউএম একটা চার্জ কন্ট্রোলার। আসলে এটা তো বাজারেও পাওয়া যেতে পারে, কিন্তু আমার এটার কিছু স্পেশাল বৈশিষ্ট্য আছে। এটি চার হাজার ওয়াট পর্যন্ত লোড দিতে পারবো। চার হাজার ওয়াট প্যানেল প্যারালাল দিতে হবে। আসলে চব্বিশ ভোল্ট চার হাজার ওয়াট প্যারালালে সংযোগ করার মতো আমার জানা মতে বাংলাদেশে চার্জ কন্ট্রোলার আছে কি না আমি জানি না। আমার এটা হান্ড্রেড পারসেন্ট ফুল কাট আছে, আমরা সেটা দেখব। এছাড়া আমার এটা কিছু হাইব্রিড মোড হবে। আমার এটার মধ্যে কিছু স্পেশাল বিষয় আছে যে এটি সম্পূর্ণরূপে ব্যাটারিকে ফুল করতে পারে। আমরা মনে করি যে পিডাব্লিউএম চার্জ কন্ট্রোলার দ্বারা ব্যাটারি পরিপূর্ণ ফুল হয় না, তাদের জন্য বলবো আমার এটা একদম উপযোগী। এটা দিয়ে হান্ড্রেড পারসেন্ট ব্যাটারিকে ফুল করবে। এটি সঠিক সময়ে কাট করবে। কাট করার পর সে একটা করে ধাক্কা দিবে, একটা করে সে ধাক্কা দিবে। এই ধাক্কাতে ব্যাটারিগুলো ফুল চার্জ হবে। এটার মধ্যে আমি করিনি, কিন্তু আপনারা নিতে চাইলে এটি দিনের বেলা সোলার থেকে চলবে আর রাত্রেবেলা সে বিদ্যুতের সঙ্গে সম্পৃক্ত করে দেবে। দাম আমি অতি অল্প রেখেছি। এটি কিভাবে কাজ করতেছে, কেমন কাজ করতেছে, যে ভাই লাগাবেন এটা লাগাবেন হচ্ছে লিথিয়াম ব্যাটারিতে চব্বিশ ভোল্ট সিস্টেম। আমি এটা এখন পরীক্ষা করে আপনাদের দেখাচ্ছি। আমার এই চার্জ কন্ট্রোলারটা দেড়শো এম্পিয়ার, আমরা চব্বিশ ভোল্ট যেহেতু এটা এটা চব্বিশ ভোল্টের চার্জ কন্ট্রোল করবে। এখানে চার্জিং অবস্থায় লাল বাতি জ্বলবে, আর যখন চার্জ ফুল হয়ে যাবে তখন সবুজ বাতি জ্বলবে। আমি দিয়েছি এটা ব্যাটারি নেগেটিভ আর এটা সোলারের নেগেটিভ, এটা ব্যাটারি পজিটিভ, এটা সোলারের পজিটিভ। এইখানে একটা বিষয় হচ্ছে কি, পজিটিভটা একত্রেই করা আছে, এর ভেতরেও কিন্তু একত্রেই করা আছে। আমরা যদি একটু মিটারে দেখি যে এটা একত্রে করা আছে কিনা, এই যে দেখেন এটি একত্রেই করা আছে। এটা আমি বোঝাতে চাচ্ছি যে পজিটিভ ব্যাটারি থেকেও এখানেই দেওয়া যাবে, সোলার থেকেও এখানেই দেওয়া যাবে। এটা যদি আমরা ফাঁকা রাখি কোনো সমস্যা নেই, তাতে বরঞ্চ বেশি ভালো। আমি এই কারণে বি পজিটিভ আর সোলার পজিটিভ, আমি চাচ্ছিলাম যে বি এবং সোলার দুটাই একটাতেই লাগা থাকবে, শুধু নেগেটিভটাকে সে কাট করবে।
নেগেটিভ দেখেন সংযোগ নেই, আমার মিটার যদি লাগাই দিই তাহলে উঠতেছে সংযোগ, এখানে সংযোগ নেই। এটি battery volt point zero one কম বেশিতেও সে কাট করে আবার অন করে। এটা ফুল হবার পর সে হয়তো মিলি সেকেন্ড একটা ব্যাটারিকে ধাক্কা দিবে, এই ধাক্কাতে সে বারবার ব্যাটারিগুলোকে ফুল করবে, অর্থাৎ ব্যাটারি যে জায়গাগুলো গ্যাপ আছে সেটাকে সে ফুল করে ব্যাটারিকে সুন্দরভাবে ফুল করে রাখবে। আমরা এটা পরীক্ষা করব। প্রথমে আমরা এটা ব্যাটারি টার্মিনাল হিসেবে লাগাবো। আমি এখানে দিয়েছি ছাব্বিশ ভোল্ট, আমি কমাই দিতে পারি, যে আমি না এটা চব্বিশ ভোল্টে দিলাম। তাহলে বি নেগেটিভ, বি নেগেটিভ হলো আমার এই প্রান্ত, আমি বি নেগেটিভে লাগাই দিলাম। এইখানে ভোল্ট দেখাচ্ছে পঁচিশ দশমিক চার, এখানে দেখাচ্ছে চব্বিশ দশমিক আট পাঁচ, অর্থাৎ আমার এই মিটারটাতে একটু বেশি দেখায়। আমি এটা অ্যাকুরেট আছে, আমি এটার মাধ্যমেই কাটটা করব। এখন আমি যদি এটার ভোল্টটা বাড়াই কখন সে কাট করবে? এখন কি সোলার এবং এখন দেখেন আমার এটা চালু হয়ে গেছে, সে বুঝাচ্ছে যে চার্জ হচ্ছে। এটা যদি এরকম থাকতো তাহলে বোঝা যেত যে চার্জ হচ্ছে না, সে নেগেটিভ প্রান্তকে একত্রে করে। সেই ক্ষেত্রে এখানে ক্লিয়ার বোঝা যাচ্ছে যে এটা এখন একত্রে আছে, অর্থাৎ চার্জ হচ্ছে। চার্জটা কখন ছেড়ে দেয় আমরা দেখব। আমি বাড়াচ্ছি চব্বিশ, পঁচিশ, পঁচিশ এক, পঁচিশ দুই, পঁচিশ তিন, পঁচিশ চার, ছাব্বিশ। এই মিটারে বেশি দেখাচ্ছে, এটা আমরা ফলো করব না, আমরা এখানে একটু মার্কিং করব। তাহলে ছাব্বিশ পাঁচ, ছাব্বিশ দশমিক ছয়, ছাব্বিশ ছয়, ছাব্বিশ সাত, ছাব্বিশ আট, ছাব্বিশ দশমিক নয়ে সে ব্যাটারিকে ফুল করছে। এইবার কত ভোল্ট কম বেশিতে সে আবার চার্জিং দিবে একটু দেখি। সে দেখাচ্ছে যে চার্জ ফুল আছে, ফুল।
এখন চার্জ অবস্থায় আছে, অর্থাৎ আমরা বলতে পারি যে ছাব্বিশ দশমিক আট পাঁচে সে চার্জ করতেছে, কিন্তু দেখেন লাল বাতিও জ্বলে আছে, অর্থাৎ সে এখন আর চার্জ দিবে না, ধরে রাখবে শুধু। একটু যদি আমি কমাই দেই এক ভোল্ট, এখন চার্জ হচ্ছে। আমি যদি এক ভোল্ট বাড়াই দেই, দেখেন ছাব্বিশ দশমিক আট ছয়ে সে ফুল কাট করছে। অর্থাৎ আবার যদি আমি দেখি যে কততে সে আবার চার্জ দিবে, পাঁচে আসলেই সে একটু করে চার্জ দেওয়া শুরু করবে। চার হাজার ওয়াট প্যানেল আপনি প্যারালালে লাগাইতে পারবেন। এটা পিডাব্লিউএম, যেহেতু এটা চব্বিশ ভোল্ট, আমার মেশিনটা চব্বিশ ভোল্টের জন্য আমি বানাইছি। আপনারা চাইলে এটি আমি হাইব্রিড কোয়ালিটি যেটা বলে, যে দিনের বেলা সোলার থেকে হবে, রাত্রে কারেন্ট থেকে চলবে, আমি সেই সিস্টেমটা করে দিতে পারবো। আমার এই মেশিনটা দাম রেখেছি আমি দুই হাজার টাকা। আপনারা চাইলেই যে কেউ দুই হাজার টাকা দিয়ে আমার এই মেশিনটা নিতে পারবেন। আর যদি দিনের বেলা সোলার থেকে চলবে আর রাত্রে সে বিদ্যুতের সঙ্গে সংযোগ করে দিবে, এই রকম সিস্টেমে যদি মেশিনটা নিতে চান, সেই ক্ষেত্রে আমি দাম নেব পঁচিশশো টাকা। আমার এই মেশিনটা গ্যারান্টি থাকবে দুই বছর আর আজীবন সার্ভিস ওয়ারেন্টি ফ্রি। দুই বছরের মধ্যে যদি নষ্ট হয় আমি এটা ফ্রি আপনাকে ঠিক করে দেব এবং চেঞ্জ করে দেব, নতুন আরেকটা দেব। আমার অনুরোধ থাকবে যে আমার মেশিনটা আপনারা খুলবেন না। যদি আপনি খোলেন তাহলে আমার এই সিস্টেম থেকে বঞ্চিত হবেন, তাহলে আমি আপনাদের ওয়ারেন্টি বা গ্যারান্টি দিতে পারবো না। দুই বছর আমার এটা গ্যারান্টি এবং আজীবন সার্ভিস ওয়ারেন্টি ফ্রি। মাত্র দাম দুই হাজার টাকা। আর যদি এসি টু সোলার কনভার্ট করে নিতে চান তাহলে দাম হবে পঁচিশশো টাকা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরিশেষে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।